আমায় ভুলে গেছ তাতে কোনো দুঃখ নাই দুঃখ শুধু একটাই তুমি আমায় চিনতে পারো না যদি তুমি সুখ পাও যত খুশি ব্যথা দাও যদি তুমি সুখ পাও যত খুশি ব্যথা দাও দুঃখকে সাথী করে নিয়েছি ভুলে যাব আমিও ভেবেছি ও তোরে তবুও কি ভুলতে পেরেছি তুমি যেদিন আমাকে বলেছো ভুলে যেতে তুমি যেদিন দিন আমাকে বলেছো ভুলে যেতে কত যে চোখে জলে কে যাব আমিও ভেবেছি ও তোরে তবু কি ভুলতে পেরেছি সবাই তো সব কিছু করিতে পারে না কোনো দিনও ভালোবাসতে জানে না সবাই তো সব কিছু করিতে পারে না হৃদয়হিনা কোনো দিনও ভালোবাসতে জানে না জেনে গেছি আমি হৃদয়হীনা তুমি রে জেনে গেছি আমি হৃদয়হীনা তুমি নিজেকে নিজেই মেরে ফেলেছি ভুলে যাব আমিও ভেবেছি ও তোরে তবুও কি ভুলতে পেরেছি কালির লেখা মুছতে গেলে ছিঁড়ে শুধু খাতা ভালোবাসা ভুলতে গেলে হৃদয়ে লাগে ব্যথা কালির লেখা মুস্তে গেলে ছিঁড়ে শুধু খাতা ভালোবাসা ভুলতে গেলে হৃদয়ে লাগে ব্যথা বলে তা জল দেওয়া তোমায় নিয়ে এই গান বলে তা তোমায় নিয়ে এই গান স্মৃতিগুলো বুকে ধরে কে ভুলে যাব আমিও ভেবেছি ও তোরে তবুও পেরেছি ও তোরে ভুলে যাব আমিও ভেবেছি ধন্যবাদ আমার নাম দীপক বর্ণ আমি মাথা বড়িয়ার থেকে এসেছি